শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ আছো। অমৃতা ভ্লগসে আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সোমবার, রাখি পূর্ণিমা। সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা অনেক। আর আজকে সোমবার সকাল সকাল যেরকম ঘুম থেকে উঠি সেই টাইমে উঠে পড়েছি, আর তার থেকে একটু আগেই উঠেছি, কারণ হচ্ছে আজকে বাড়িতে পুজো আছে, বাপের বাড়ি পুজো আছে। তোমাদেরকে বলেছিলাম যে বাবা মার বাড়ি মানে বাড়ি হচ্ছে, তো ওই বাড়িটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ আছে বাকি। কিন্তু আমাদের বাড়িতে যেহেতু মনসা পুজো ছিল, বাৎসরিক পুজো, মানে মানে বাস্তু পুজো, ওটা মনসা পুজো শ্রাবণ মাসের শেষ দিনে পুজো থাকে। তো সেই পুজোটা যেহেতু করতে হবে, সেই জন্য কিছুটা কাজ এখনও বাকি রয়েছে। তো ঘর আর আমাদের ঠাকুরের মন্দির ঘরও এটা হয়ে গেছিলো কমপ্লিট। তো সেই কারণে না বাবা মা পুজোটা দিয়ে দিয়েছিলো, নাহলে এই যে মানে এই পুজো আছে, বাৎসরিক যে পুজোটা রয়েছে বছরে যে আমাদের বাস্তু পুজোটা হয়, সেটা আমাদের তাহলে বন্ধ হয়ে যেত এক বছর। তো সেই কারণে বাবা মা বারবার বলছিল মিস্ত্রিদেরকে যে ঘরটা আর মন্দিরটা যাতে তাড়াতাড়ি কমপ্লিট করে দিতে পারে, তাহলে পুজোটা করতে পারবে। তো মন্দির তো আলাদাভাবে কিছু নয়, ঘরের সঙ্গেই মন্দির যেখানে সিংহাসন থাকে সেটাই বানানোর জন্য, বেদিটা করার জন্য বলে দিয়েছিল বারবার করে। তো আমাদের তো অনেক দিনই হয়েছিল ঘরটা ভেঙেছিল, তো এক দেড় মাস মতন হতেই যায় কাজ চলছিল। আর ঘরের কাজ মানে তো জানোই অনেকক্ষণ মানে অনেক দিন সময় লাগে, মিস্ত্রিরা কিছুদিন আসে আবারও কিছুদিন বন্ধ করে, তো এইভাবেই চলছিল। আর তার মধ্যেই বৃষ্টি পড়ছিলো, তো পুরোপুরি সেইভাবে কাজটা একবারে করতে পারিনি, তো এর জন্য একটু দেরি হয়ে গেছিলো। তো মার বাবা মা পুজোটাও দিয়ে দিল, শনিবার দিনকে পুজো হয়েছিল মনসা পুজো, তো সেই পুজোটা দিয়ে দিল। আর একেবারে না রাখি পূর্ণিমার দিনটা যেহেতু ভালো দিন, তো সেই কারণে পূর্ণিমার দিন সত্যনারায়ণ পুজোটা করে নিল, মানে নারায়ণ পুজোটা দিয়ে দিল। তো সেই কারণে বাড়িতে পুজো আছে, তো বাবা মা পুজো দিয়ে দেবে আজকে নারায়ণ পুজোটা। যেহেতু ঘর মোটামুটি কমপ্লিট হয়েছে, আর কিছুটা কাজ বাকি আছে এখনও, এখনও রং বাকি আছে, তারপরে তোমার তোমার কারেন্টের কাজ কিছুটা বাকি আছে, একটু কাজ বাকি আছে। তো সেই কারণে বাবা মা বললো যে এই দিনটা খুব ভালো, পূর্ণিমা রাখি পূর্ণিমার দিনটা, মানে আমাদের বাড়িতে সবাই বড়রাও বললো, তো সেই কারণে পুজোটা দিয়ে দিয়েছে। তো সকাল সকাল অনেক সকাল সকাল উঠেছি যে যাবো বলে ওই বাড়িতে, তো ঘরের তো সংসারের প্রতিটা কাজ আমাকে করে যেতেই হবে। আর তারপরে সোমবার, আর আজ সোমবার তো আমি এখন এই ষোলোটা সোমবার করছি, মানে শ্রাবণ মাসের থেকে শুরু করলাম। তো শ্রাবণ মাসের পরে যে ষোলোটা সোমবার হবে, তো সেই ষোলোটা সোমবার করব। তো সেই কারণে না আমি আজকের উপবাসই করে রয়েছি, পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আমি যাব, কারণ একসঙ্গে দুটো পুজোর উপোসের পুজো করা যায় না, যে কোনো একটা পুজোই করতে হয়। তো সেই কারণে শিবের পুজো যেহেতু করেছি, নারায়ণ পুজো আমি আর অঞ্জলি দেবো না, তো মা বোন ওরাই দেবে। তো আমি দুপুরের খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ওই বাড়িতে যাব, মা বাবার জন্য একটু কিছু খাবার করব। তো বাবা মা খাবার করার জন্য লোককে দিয়ে দিয়েছে, তো যারা আসবে তাদের জন্য খাবার করার জন্য লুচি, আলুর দম, মিষ্টি এসব আয়োজন করেছে। তো বাইরের লোক ওনাকে দিয়েছেন, একজন কাকিমাকে পাড়ার, তো উনি করে দেবেন। তো আর সেখানে তারপরে সেটা তো সন্ধেবেলা খাওয়া দাওয়া করবে। তো বা মানে বাড়িতে পুজোটা হচ্ছে বিকেলবেলায়, বিকেলবেলা বলতে আড়াইটে থেকে পুজোতে বসবে ব্রাহ্মণ। সেই টাইমটা শুভ টাইম পঞ্জিকা দেখেছিল, তো সেই কারণে না বিকেলের দিকে ওই টাইমের দিকে পুজোটা হবে। তো আমি একেবারে ঘরে কাজকর্ম সেরে নিয়ে সংসার প্রতিটা কাজ করে নিয়ে তারপরে ওই বাড়ি যাব। আর মা আর বোন বারবার বলেছে আজকের দিনটা ওই বাড়িতে থাকতে, বাবাও বলেছে, তো ভেবেছি ওই বাড়িতে আজকের রাতটা ওখানেই থাকবো। তো সেই কারণে সেইভাবে আরও প্রস্তুতি নিয়ে ঘরের কাজবাজ গুছিয়ে তারপরে যাচ্ছি। একটা দিন বাড়িতে না থাকলে জানোই তো অনেক অনেক কাজ পড়ে যায়, তো সেইভাবে সেই কাজগুলো গুছিয়ে রেখে গেলে যাতে পরের দিন এসে আমার সুবিধে হয়, তো সেইভাবে সব কাজগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখানে ছেলে পড়তে বসেছিল, ওর সামনেই এক্সাম, তিন তারিখ থেকে ফাইনাল এক্সাম রয়েছে, মানে সেমিস্টার রয়েছে। তো সেই কারণে ছেলেরও খুব মানে পড়া ডিস্টার্ব করাই যাবে না একদম। ও পড়ছিল, তারপরে পড়ে একটু উঠলো, উঠে ওয়াশরুমে গেছিলো। তো তার মধ্যে আমি এদিকের ঘরের বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। তো ও অনেক সকালবেলা উঠেছে, উঠে পড়তে বসেছে। আমি ঘুম থেকে উঠে দেখি ও মানে পড়ছে। আর জানো তো, তোমার ছেলের এক্সাম থাকলেই তখন কিন্তু মানে এমনি সময় তো পড়াশোনা করে, এক্সাম থাকলে কিন্তু ওকে বলতে হয় না, ও নিজের মতো নিজের করেই মানে পড়াশোনা করে উঠে। আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি ও উঠে যায়, উঠে ওর নিজেরটা নিজে ঠিক বুঝে পড়া শুরু করে দেয়। আর এখন তো অনেক বড় হয়ে গেছে, আমি আর কি বলবো, ও নিজের পড়া নিজের সময় নিজে বুঝে করে নেয়। কিন্তু ছোটো থেকেই কিন্তু আমার ছেলেকেই পড়ার বিষয় নিয়ে কোনো দিন কিছু বলতে হয়নি। হয়তো খুব একটা বেশি মানে হাইফাই নাম্বার বা অনেক কিছু ভালো কিছু সেরকম হয়নি, কিন্তু যেটুকুনি করে তা আমাদের মানে মন মানে সব কিছু রাখার জন্য, ও নিজের ভবিষ্যতের জন্য যথেষ্ট ভালো পরিমাণে রেজাল্ট করে। তো যাই হোক, তারপরে আমি এখানে আমার এই ঘরের কাজগুলো করতে এসেছি। আর এই ঘরেরও দেখো বিছানাগুলোকে গুছিয়ে নিচ্ছি। হাজব্যান্ডও উঠে গেছে, ও যাবে ওই বাড়িতে। কারেন্টের যে দাদা কাজ করবে মানে বাবা মার বাড়িতে, সেই দাদা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা চেনা জানা বন্ধু হয়, তো ওকে দিয়েই কাজ করাবে। তো হাজব্যান্ডও ওখানে যাবে, কিছু কাজও থাকবে, ও দেখিয়ে দেবে। বাবা বলেছে যে তুমি একটু এসো। তো ও যাবে সকালবেলায় ওখানেই বাপের বাড়িতে, তো কাজ কিছু কাজ দেখাবে। তো আমি তার আগে ওকে একটু টিফিন করে দিচ্ছি, কারণ মা বাবার তো মার তো সময় হবে না ওকে এখন কিছু করে দেওয়ার, কারণ পুজোর কাজ বাজ করছে ওই ঘরে। তো আমি বললাম তুমি এখান থেকে একটু খাওয়া দাওয়া করে টিফিন খেয়ে তারপরে চলে যাও। তো ওর জন্য টিফিন করবো, ছেলের জন্য টিফিন করে দেবো। আর আমি তো আজকে কিছুই খাবো না, একেবারে স্নান সেরে পুজো দিয়ে তারপরে আমি একেবারে খাওয়া দাওয়া করব। তো সংসারের কাজ কর্ম, বাবা মার বাড়ির দেখাশোনার প্রতিটা কাজই আমাকে নিজের হাতে, একার হাতে সমস্ত সব কিছু কর্তব্য করতে হয়। শুধু বাবা মার না, শ্বশুর শাশুড়ি প্রত্যেকেরই সমস্ত সব কিছু দায়িত্বের সাথে কর্তব্যের সাথেই চেষ্টা করি করার জন্য। জানি না কতটা কি করতে পারি, কিন্তু চেষ্টা করি করার জন্য। তো এটা তো করণীয়, এটা আর কিছু বলার নেই। প্রতিটা ছেলে মেয়েরই উচিত, প্রতিটা সবারই উচিত করা। তো এই কাজগুলোই করছি। তো কি বলো তো বন্ধুরা, নিজের কাজ নিজের কর্তব্য দায়িত্ব কাউকে কিছু শেখানো যায় না। তুমি যদি মন থেকে মনে করো যে হ্যাঁ আমি করব বা পারবো করতে, তাহলেই কিন্তু করা যায়। কাউকে কোনো কিছু জোর করে শিখিয়ে বা দায়িত্ব নেওয়া মানে দেওয়াটা উচিত না। যার যেটা নিজের ইচ্ছে সে সেটাই করবে। তো চলো, অনেকক্ষণ ধরে তোমাদের সঙ্গে অনেক কিছু বকলাম। তো তারপরে এখানে ঘর বাড়ি ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদেরকে একটু রুটি আর আলু ভাজা করে দেবো। আর ওরা না খুব সকালবেলা একদম তোমার নুডলস, তারপর হচ্ছে তোমার ম্যাগি, এসব কিছু একদম খেতে চায় না। আর ছাতু হয়তো করে দিলে, একটু ঘোল করে দিলে ওই খায়, আর অন্য কিছু একদম খেতে চায় না। তো ওর জন্য রুটিটাই ওদের ভালো লাগে, রুটি পরোটাই সকালবেলা চেষ্টা করি ওদের একটু ভারী খাবার দেওয়ার জন্য। তো সেখানে আমি খাবার দাবার দিয়ে তারপরে এখানে টিফিন খেয়ে দিয়ে ওরা বাসন কোসনগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে না আমি রান্নাও বসিয়ে দিয়েছিলাম। আর আজকের দুপুরে ওদের জন্য রান্না করেছিলাম একদম মানে চটজলদি হালকা রান্না, যাতে আমার দু রকম মানে সব কাজ করে ওদেরকে রান্না করে দিয়ে নিজেরও খাবার গুছিয়ে নিয়ে সমস্ত করে তারপরে যেন ওই বাড়িতে টাইমে যেতে পারি। তো সেই কারণের জন্য না আমি একদম চটজলদি তাড়াতাড়ি খাবার করে নিয়েছিলাম। খাবারের মধ্যে আজকে ওদের দুপুরে করে দিয়েছিলাম ডাল, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। আর এই ভাতটা না আজকে এই ডেকচিতেই বসিয়েছি, যে কারণে ভাত বেশি লাগবে না, তো আমি এই ডেকচিতেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে জলের বোতলগুলো খালি হয়ে গেছিলো, ওই জলের বোতলগুলো ধুয়ে জল ভরে নিয়েছিলাম। আর জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে মনসা পুজোর ভিডিওটা শেয়ার করতে পারলাম না ওই বাড়ির। আমি আমার কাছে ওই ভিডিওর ক্লিপটা ছিল, তো ওটা না ডিলিট হয়ে গেছে, তো বোনের কাছে বা থাকতে পারে। তো আমি তোমাদেরকে আমার বাবা মার বাড়ির ভিডিও, মনসা পুজোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের বাড়ি মনসা পুজো আট নাক আর সাত নাকের মানে ন নাকের পুজো হয়। আর এই পুজোটার মধ্যেও অনেক গল্প রয়েছে, তো সেই কারণে এই পুজোটা এখনও করে আমাদের বাড়িতে হয়ে চলে।
যেহেতু আমার জেঠু কাকা কেউ নেই, বাবা একাই, তো বাড়ির তো বংশ মানে বাস্তু পুজোটা তো করতেই হবে। তো সেই কারণেই পুজোটা এখনও চলছে, করছে। আর আমাদেরও ইচ্ছে আছে আমরাও ভবিষ্যতে করব। শুধু ছেলেরা থাকলেই যে পুজো করতে হবে সেটা কিন্তু কোনো কথা নয়। আমরা মেয়েরাও যদি বোন আর আমি যদি মন থেকে চাই যে পুজো করব, তাহলে কিন্তু আমরা করতেও পারি। এটা হচ্ছে মনের ইচ্ছে, ভবিষ্যতের ইচ্ছে, যেটা যখন হবে তোমাদের সঙ্গে যদি থাকে তখন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এদিকে রান্না বান্না করে নিয়ে তারপরে পুরো গ্যাস একদম মুছে নিলাম, কারণ গ্যাস না মুছে পরিষ্কার করে না রাখলে আমি কিন্তু আমার জন্য রান্না করতে পারবো না। যেহেতু এই গ্যাসের ভাত ডাল সমস্ত ওদের খাবার দাবার করেছি, নিরামিষ হলেও তাও তোর ভাত এসব রান্না করেছি, তো সেই কারণে না গ্যাসটা ভালো করে একদম পরিষ্কার করে মুছে নিলাম। নিয়ে তারপরে কিন্তু আমি এই ঘর বাড়ি ভালো করে এখন মোছামুছি করে নিচ্ছি। আর ঘর বাড়ি মুছে নিয়ে তারপরে কিন্তু স্নানে যাব। আর জানো তো বন্ধুরা, যেহেতু আজকে রাখি, তো রাখি পূর্ণিমায় না আমার ননদিনীরা ওরাও কিন্তু রাখি পরায় আমার হাজব্যান্ডকে। আর আমার পাঁচটা পাঁচটা ননদ আছে, মাসি মামা শ্বশুর সব মিলিয়ে আমার কিন্তু পাঁচটা ননদ আছে। তো ভাইফোঁটার দিন তো আমরা সবসময় চেষ্টা করি সবাই এক জায়গায় হয়ে ভাইফোঁটাটা অ্যাটেন্ড করার, সবাই চেষ্টাও করে আর থাকে। কিন্তু রাখি পূর্ণিমার দিন না একদম ছুটি পায় না ননদরা, সবাই অফিস করে, এমনকি বোনও আমার হাজব্যান্ডকে রাখি পরায়, ও ও ছুটি পায় না। তো রাখির দিনটা সেরমভাবে আর রাখি পরানো হয়ে ওঠে না, আর ওরাও যেতে পারে না। কিন্তু আমার ননদিনেরা কিন্তু তারা তাদের দায়িত্ব কর্তব্য থেকে এক পাও পিছু হয় না, তারা কিন্তু প্রত্যেক বছর নিয়ম করে তার দাদার জন্য রাখি পাঠিয়ে দেয়। আর শুধু রাখি না, রাখির সঙ্গে দাদার জন্য মিষ্টি মুখও আর ও গিফটও পাঠিয়ে দেয়। আর সেটাই পাঠিয়ে দিয়েছে তার দাদার জন্য এইখানে দুটো রাখি আর তোমার সন্দেশ, এগুলো সব পাঠিয়ে দিয়েছে। আর একটু চিপস পাঠিয়েছে। আর আমার যে ননদ আছেন উনি না কী বলে দোকান আছে তো দিদির, তো দিদি আসবে বলেছিল, এবার দিদির ঠিক সময় হয়ে উঠছিল না বলে দিদি এই বছর আসতে পারেনি। আর আমার বাড়িতে মানে বাপের বাড়িতে যেহেতু পুজো আছে, জানে আমি আসতে পারবো না, থাকতে পারবো না না সেই কারণে হয়তো দিদি আসেনি। আর দিদিরও দোকানে ভীষণ চাপ। আর দিদির দুই মেয়ে, এক মেয়ে তো মানে আমার ছোটো ভাগ্নে, তো ও তো পড়াশোনার জন্য বা বাইরে থাকে, চণ্ডীগড়ে থাকে। আর বড় মেয়ে মানে আমার বড় ভাগ্নি, সেও ইনস্টিটিউটে জব করে। তো সেই কারণে না ওরাও সময় পায়নি আসার জন্য, তো সেইভাবে ওরা আর রাখি মানে পাঠাতেও পারেনি, আর পড়া মানে ভাইকে পড়াতেও আসতে পারেনি, মানে আমার ছেলেকে। তো রাখির দিনটা এইভাবেই কাটায়। আর আমার বোন ওদের সবার রাখিগুলো একসঙ্গে পরিয়ে দেয়। তো এখানে দেখো আমি খাবার দাবার করে নিজে একটু খেয়ে দিয়ে নিয়ে তারপরে গেলাম সেজে গুজে বাপের বাড়ি। তো এই টাইমে এখন যাচ্ছি, গিয়ে তারপর বাড়িতে পুজো হবে, পুজো একটু দেখবো। আর এখান থেকে তো বেশিক্ষণ সময় লাগে না, আমরা সবাই গিয়ে যাচ্ছি। আর হাজব্যান্ড ছেলে আগেই চলে গেছিলো, আর আমি এই যাচ্ছি। আর এখানে দেখো পুজো হচ্ছিলো, এই যে হোমযজ্ঞ হয়েছে।
আর নারায়ণের এখানে শিরনি দিয়েছে, ফল প্রসাদ যা যা সমস্ত লাগে পুজো দিতে, সেই পুজো দেওয়ার জন্য এখানে সব আয়োজন করে রেখেছে। আর এখানে দেখো মা আর বোন বসে পড়েছে। আর এইখানে আমার একজন ঠাম্মা ছিল, মানে বাবার কাকিমা, উনি এসেছিলেন, তা উনিও বসে রয়েছেন। আর বাবাও এখানে ছিল, কিন্তু বাবা একটু কি দরকারের জন্য বাইরে গেল। আর হাজব্যান্ডও দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে, পুজো দেখছিল। তো ও আর ঢোকেনি ভিতরে, আবার জুতো খুলবে করবে, তো সেই কারণে না ও ঢোকেনি, ওই ঘরে ছিল, ওই ঘর থেকে পুজো রে হচ্ছিলো বলে আবার এই ঘরে এসেছে। তাই এইভাবে সারাদিন বাড়িতে পুজো আচ্চা হলো, বাড়িটা খুব সুন্দরভাবে শান্তির মতন লাগছে। আর এখানে দেখো আমি এই পুজোয় বসে ঠাকুরকে প্রণাম করছিলাম, ওখানে সবাই বসেছিল, হোমযজ্ঞ হচ্ছিলো। তো এই সাইডে আমি বসে তারপরে প্রণাম করে মাথা ঠেকে প্রণাম করলাম, করে নিয়ে পুজো সম্পূর্ণ হলো, সেটা পুরো দেখলাম। তো এইভাবেই আজকে সারাদিন কাটলো পূর্ণিমা দিন। আর এই যে আমাদের বাড়ি সবার প্রথমে একটা ছোট্ট অতিথি আসলো প্রসাদ খেতে, এটা পাড়ার একটা ভাইয়ের মেয়ে, তো ও এসেছিলো প্রসাদ খেতে, ওকে ওর সঙ্গে একটু আদর করলাম, একটু ফটো তুললাম। মা ঠাম্মি হয় একটু এ করছিলো, ওর সঙ্গে খেলা করছিল। তো এখানে দেখো আমার বোন আমার হাজবেন্ডকে রাখিগুলো পরিয়ে দিল। আর এইভাবে কিন্তু আজকে রাখির দিনটাও খুব স্পেশাল হয়ে গেল। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে এই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে ভালো রেখো। আর রাখির দিনটা সবার যেন খুব হাসি খুশি ভালোভাবে যেন কাটুক। টাটা। তো আজ।